একটা পুষ্করিণী তৈরি করতেছি, কিভাবে আমরা মাছ চালাই করি আর কিভাবে মাছ ধরছি সেটা আমি সব কিছু জানাই দিব।
হ্যাঁ, না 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 না, এক সাইজ লাভ পারতেছে কি সুন্দর,
কোনো মাছ কিন্তু আপনি ছোট বড় পাবেন না, প্রত্যেকটা মাছ কিন্তু এক সাইজ। আর হালদা নদীর মাছ, ওই যে বলতেছে এক একজন, হালদা নদী আমার যশোর থেকে সাতশো কিলোমিটার দূরে, হালদা নদীর ওখান থেকে রেনু নিয়ে এসে যশোরে কি করে বাঁচাচ্ছে? তাহলে এই যে একটু আগে একটা প্রশ্ন করছিলেন না, সব নাটকবাজ।
মানে সব নাটক বাজ।
এই দেখেন অরিজিনাল জি থ্রি রুই,
আচ্ছা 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 আচ্ছা, হুম, তাহলে বাজেট কেমন? সাইজ ওটাই ভালো হয়,
এটা আপনি একটা মিশ্র মাছ করতে পারেন, ওইটা সবচাইতে মনে করেন ব্যবসা লাভজনক ব্যবসা।
বেটার।
আর এটা যদি আপনি পুকুর প্রসেসিংয়ে ভুল করেন তাহলে আপনি কিন্তু মাছ করতে পারবেন না।
হ্যাঁ, মানে সবারই উচিত পুকুরটা এভাবে প্রস্তুতি করে নিয়ে, তাহলে আর মাছটা সমস্যা হলো না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমরা চাষরা আসি, সেই রাত্রে রওনা দিছি, ভোর রাত্রি আমাদের সাড়ে দশটা ট্রেন, সেই ট্রেনে আসছি, সারা রাত আসছি, সকাল আসতে হচ্ছে এখানে। আর দেখেন আমার পাশে দেখেন, দেখা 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 দেখেন সাগর ভাই কি ব্যস্ত দেখেন। মানে আমরা যে ভিডিওগুলো করি দেখেন, মানে এরাও যে করে ভিডিওগুলো দেয়, সাগর ভাই যে আমাদের সাক্ষাৎগুলো দেয়, মানে অনেক ব্যস্ততার মধ্যে, কারণ এরা আসলে চায় না যে এরা আরও প্রচার করুক, কিন্তু আমরা চাই, আমরা চাই এই জন্য চাই যে আসলে আমাদের যারা মৎস্য চাষ করে অনেক মানে প্রতারণার শিকার হয়। দেখা যায় যে হাজার হাজার ভিডিও হচ্ছে, দেখা যাচ্ছে যে আসলে তার কোনো ঠিকানা নাই, ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, আপনারা এই জন্য বলবো যে আপনারা যারা মাছ যেখানে তাই নেন না কেন, পোনা যেই পোনা নেন না কেন, আগে দেখবেন তার এইখানে চাষটাতে প্রতিষ্ঠান আছে কিনা, এটাকে ইনশিওর করবেন। আজকে আমার আসছে লাল মৎস্য আসে, দেখতে থাকেন, সেই সাগর ভাই আজকে আপডেট দিবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি জানি আপনারা ব্যস্ত, তারপর আমরা আসি মাঝে মধ্যে ডিস্টার্ব করি। ভাই আমার প্রথম কথা হলো যে আমার কাছে অভিযোগ গেছে, আমি নাম বলবো না, যে মাগুর মাছ সে নিচে বাড়ির মধ্যে সম্ভবত চাপার ওই পাশে, ভাগার ওই পাশে মাগুর মাছ সে নিচে দেশি হয়ে তাকে দিচ্ছিল বিদেশি মাগুর মাছ। আমার যে প্রশ্ন হলো যে আসলে কি মাগুর মাছ প্রথম চেনা যায় না ছোট থাকতে, যেটা দেশি বা বিদেশি?
হ্যাঁ চেনা যাবে, চেনা যাবে,
ও তার মানে ভুলটা কি যে নিচে তারও ভুল ধরবো আমি?
যে দিছে তারই ভুল, এটা যা তার ভুল, আর সে দেখেই দিছে, সে ইচ্ছাকৃতভাবে দিছে।
যে দিছে তার ভুল, কারণ সে কি দেখে দেয় নাই নাকি ইচ্ছাকৃত দিছে?
আর এই ইচ্ছাকৃতভাবে দেওয়ার ও পিছনে বিষয় আছে,
আচ্ছা
যেমন এই ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি দিছে সে হয়তো মনে হয় কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়িক না, এক নম্বর কথা।
আচ্ছা,
আর দুই নম্বর কথা আছে, কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়ী একটা চাষি ভাইকে কিন্তু সে মাইর দেবে না। এইখানে হয়তো তার কাছে একটা রেট চাইছে, তাই রেট চাইলে দেখা গেল যে দেশি মাগুরের যে রেটটা, দেশি মাগুরের যে রেটটা
দেখেন কি ব্যস্ত সব। হ্যাঁ, এই ফোন রিসিভ কর।
ধরো ফোন নেব এখন।
হ্যাঁ না না না, ব্যস্ত, কিচ্ছু করার নাই।
জি ভাই, কিছু কিছু অসৎ ব্যবসায়িক আছে। আর এই অনলাইনে ব্যবসাটা কিন্তু আগে ছিল না। আমরা যখন মনে করেন যে ব্যবসায় প্রতিষ্ঠিত আসছি তখন থেকে কিন্তু কোনো অনলাইন ছিল না। আমাদের এখানে মনে করেন যে চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার এখান থেকে লোকজন আসতো, এখান থেকে মাছ কিন্তু তারা দেখে নিয়ে চলে যেত। আর এখন তারা মনে করতেছে কি যে একটা সুবিধা, সুবিধা কি যে এখানে আসতেছে সে লোক দেখতেছে যে আমি এখান থেকে হয়তো পাঁচ কেজি মাছ নিচ্ছে, তার বাসায় বসে পাচ্ছে, এটা একটু তার জন্য সেফ। আমি কক্সবাজার থেকে যশোর যাবো, যাইতে আসতে আমার দুইটা দিনের ব্যবধান, আমি যদি বাসায় বসে দশ কেজি মাছ পাই, কিন্তু এতে কিন্তু তার ক্ষতি বেশি।
হুম
সে আমাকে দেখা যাচ্ছে যে দশ কেজি মাছের বুক দিছে, তাকে তিন কেজি মাছ দিয়ে দিচ্ছে, দিয়ে এবার সে চাচ্ছে আমার কাছে রুই মাছ, তাকে দিচ্ছে কার্পু মাছ, রুই মাছটা নাই। কিন্তু সে কিন্তু বলতেছে না যে ভাই আমার কাছে এই মাছটা নাই। এবার যখন মনে করেন যে দশ কেজি মাছ দিচ্ছে, দশ কেজি মাছ কিন্তু সে কালচার করছে, চার মাস পাঁচ মাস পরে যখন পুকুরে জাল টানতেছে, জাল টানতে সে কিন্তু মাছ পাচ্ছে দিচ্ছে তিন কেজি, তো পাঁচ কেজির আশা তো করতে পারে না। এই জন্য আমি প্রত্যেকটা চাষি ভাইকে বলবো যে আপনারা সরাসরি মুকামে আসেন, পাঁচটা দেখেন যে প্রতিষ্ঠিত ব্যবসায়িক কি, একটা প্রতিষ্ঠানে ঢোকেন, ঢুকে দেখেন, দেখে সেখান থেকে পছন্দ করে মাছটা নিয়ে যান। পাঁচটা মাছ দেখছি ভাই আপনার মাছটা পছন্দ হয়েছে আমাকে এটা দিন।
হুম
কিন্তু অনলাইন মানে কিন্তু একদম পুরো অন্ধবিশ্বাস। আমাকে বিকাশে টাকা দেওয়া আর আমার সুপারভাইজারকে টাকা দেওয়া কিন্তু একই কথা।
তো আমি একটু আরেকটু যোগ দিই, আপনার কথা ঠিক আছে। এখন প্রতারণা ও করতেছে, আমাকেও ভাই দেখে নেওয়ার দায়িত্ব আছে ভাই, এটা উচিত, আমাকেও দেখে নেওয়া উচিত যে আমাকেও মাছ চিনতে হবে।
জি
আমি বিজনেসে যাবো, আমি পোড়া মাছ চিনবো, তা তো হবে না ভাই, আমাকে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। একজন উৎস একশো খামারিকেও কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, সচেতন হতে হবে। কারণ সে তার প্রথম কথা হলো সে সে মাছ দেখে নিতে হবে, দ্বিতীয়ত একটা ভালো প্রতিষ্ঠান দেখে নিতে হবে।
হুম প্রতিষ্ঠান থেকে নিতে হবে
ওই একটা ভিডিও করছে অনলাইনে দেখে না মানে তাকে হবে না।
না।
চলেন একটু আপনি মাছগুলো দেখি কি অবস্থা।
এটা হচ্ছে আপনার নুনা ট্যাংরা।
নোনা ট্যাংরা, ট্যাংরা কত কত সাইজ আছে আপনার?
জি,
কত কত কি কি ট্যাংরা আছে?
মানে ট্যাংরা আপনার মূলত দুই প্রকার হয়, একটা হচ্ছে নুনা, তিন প্রকার, একটা দেশি, একটা নুনা, আর হচ্ছে আপনার একটা গুলশা ট্যাংরা।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এটা হচ্ছে আমাদের নুনা ট্যাংরা।
আচ্ছা এটা কি এটা কি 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 সাইজ হয়?
আমাদের যশোরের মাটিতে এই মাছটা খুব ভালো হয়। এটা আপনি যে সাইজ চাবেন আমি সে সাইজ দিতে পারবো।
কতটুকু হয় বড়?
এটা বড় ধরেন আপনি কেজিতে পাঁচটা ছয়টা পর্যন্ত বানাইতে পারবেন, পাঁচ মাস সময় লাগবে।
পাঁচটা ছয়টা কেজিতে।
আর আপনার তিন মাসের ভিতরে কেজিতে বিশটা আসবে।
তাতে আপনাদের বাজেট কেমন?
আমাদের বাজেট এখন বর্তমান বাজার রেট দিচ্ছি আমরা এটা আটশো টাকা হাজার, যদি এক হাজার পিস, আশি পয়সা পিস।
আটশো টাকা এক হাজার পিস। আচ্ছা আচ্ছা
এটা যদি মনে করেন যে এর চাইতে বড় নেন তাহলে একটু দাম বাড়বে, এর চাইতে আরও ছোটো নিলে দাম কমবে।
হ্যাঁ আচ্ছা। আর যদি ধানি চায়?
আর ধানি চাইলে ধানিটাও দেওয়া যাবে, সব আছে ইনশাল্লাহ, বুঝতে পারছেন।
এই মুহূর্তে সব আছে। গুড গুড,
এটা আপনার যে সাইজটা চান না কেন আজকের বাজার রেট এটা, হয়তো দেখা গেল যে আগামীকালকে বাজার রেট কমতেও পারে আবার বাড়তেও পারে, আপ ডাউন করতে পারে।
আপ ডাউন করতে পারে, স্বাভাবিক। এটা দর্শক আসলে বাস্তব কথা বলছে। আপনার ওনার নাম্বার, সাগর ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আপডেট নিয়ে নেবেন, এটা নিয়ম।
এটা কি মাছ?
এবার দেখাবো আপনাকে শিং মাছ।
শিং মাছ। দেন সবচেয়ে বেটার লাগে জানেন, সাগর বাড়ি না আসলে সব পাবেন, এরকম বাজার বা হাটে যেতে হবে না, এই জিনিসটা মনে রাখেন।
আমরা তো প্রতিষ্ঠিত ব্যবসায়ী ভাই।
হ্যাঁ আমি সেটা বলতেছি, কারণ আমরা আমরা সব আমরা ভালো মতো সবাই ভিডিও করি, কিন্তু সেটা আপনাকে বুঝতে হবে যে আসলে এটা প্রতিষ্ঠানের ভিডিও।
আমার এই হ্যাচারিটা উনিশশো সাতাশি সালের থেকে, আমি সাতাশি সালের থেকে ব্যবসা আসছি, সাতাশির থেকে।
সপ্তাশি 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 এইট সেভেন।
জি জি,
হ্যাঁ, তাহলে জন্মগত ব্যবসা আপনার।
এই হচ্ছে শিং মাছ। জি,
এটা শিং মাছ। এটা কি সাইজ ভাই সাগর ভাই?
এটা আপনার এখন আছে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ।
বাজেট কেমন এটা?
এটা বাজেট দিচ্ছি পনেরোশো টাকা হাজার।
আচ্ছা, এটা কি কি সাইজ হয়?
এটা আপনি যে সাইজ চাবেন সে সাইজই পাবেন, কিন্তু এটা আপনার তিন মাসের ভিতরে কেজিতে বিশটা, আর মাথার মাছটা থাকবে কেজিতে দশটা বারোটা।
আচ্ছা আচ্ছা, এটা আসলে উদ্যোক্তার জন্য কোন কোন সাইজটা ভালো মনে করেন?
এইটা আপনার নতুন উদ্যোক্তার জন্য তিন ইঞ্চি চার ইঞ্চি এই সাইজটা হচ্ছে পারফেক্ট সাইজ।
নতুন উদ্যোক্তার জন্য কোনটা ভালো, পুরনো? আচ্ছা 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 আচ্ছা,
এই মাছটা দিলে তিন মাসের ভিতরে ওনার মনে করেন যে culture harvest complete, তিন মাসের ভিতরে চালান চলে আসবে।
fine fine, দেখেন দেখছেন। আচ্ছা আচ্ছা, এছাড়া যদি সাগর ভাই যদি কেউ আপনাদের কাছে পরামর্শ চায় মাছ চাষের ব্যাপারে, আপনাকে দিয়ে থাকেন?
অবশ্য অবশ্যই পরামর্শ দিব, এবং তার সাথে আপনার কাছে দেখাবো আমি একটা পুষ্করিণী তৈরি করতেছি, কিভাবে আমরা মাছ চালাই করি আর কিভাবে মাছ ধরছি সেটা আমি সব ডিটেলস জানাই দেবো ইনশাল্লাহ।
ফাইন ফাইন ফাইন, তাহলে সচেতন থাকেন কিন্তু আজকে কিন্তু ভিডিও ভালো হতে চলছে। যে আপনারা এই যে মাছটা রাখছেন, ধর্ণা দিচ্ছেন, তাই না?
জি
ফাইন ধর্ণা দিচ্ছেন, কিন্তু আমার কথা হলো এই মাছগুলো আপনার কোত্থেকে থাকে, কোথা থেকে এখানে আসে বলেন তো দেখি। এটা তো আপনার শোরুম, কিন্তু এই মাছগুলো কোত্থেকে আসে?
জি, এই মাছটা হচ্ছে এই যে আমার পাশে যে পুষ্করিণী দেখতেছেন না, ওই পুষ্করিণীতে আছে।
আচ্ছা,
এই মাছটা আজকে যাবে আপনার নোয়াখালী ডেলিভারি, ডেলিভারির জন্য উঠাইছি।
ও এটা ডেলিভারির জন্য উঠেছেন। আচ্ছা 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 আচ্ছা
এবং এই মাছটা আপনার এই যে ঝর্ণা করতেছে চব্বিশ ঘন্টা ধরে, বুঝতে পারছেন,
আচ্ছা, আর এই পুকুরটা কত না আপনার মাছ হলো মেন পুকুরের মধ্যে আছে, যখন অর্ডার হয় তখন হয়তো মাছটা নিয়ে এসে এখান থেকে দেন, রেখে এখান থেকে এখানে প্যাকেট হয়।
মেন পুকুরের ভিতরে আছে। জি, ওই মাছটা পুকুরের থেকে নিয়ে এসে আমি এখানে রাখি। তার কারণ এই মাছটা যখন অক্সিজেন করব, করলে এর পেটের ভিতরে যে পায়খানাটা আছে ওইটাকে আমার বের করে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা
এই দেখেন, এই যে এইগুলো কিন্তু মাছের পায়খানা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই এইগুলো পায়খানা করে দিছে। এখন এই যে যে মাছটা, এই যে মাছ, এই মাছটা আমি আজকে বৈকাল চারটার সময় ডেলিভারি দিব।
এলো মাছ, ওই জন্য আগে উঠে রাখছেন ফ্রেশ করার জন্য।
জি, এর পেটে যে খাবারটা আছে এই খাবারটা থাকবে না, শুধু মনে করেন যে ওই অক্সিজেন ব্যাগের ভিতরে কোনো গ্যাস হবে না।
হ্যাঁ, এটা কি মাছ বলে এটা?
এটা হচ্ছে সাদা থাই বাঙাল,
সাদা থাই পাঙ্গাস। এটা কি, এটা কি পোনা না পোনা?
এটা আপনার পোনা, এটা ধানি।
এটা ধানি, ধানি।
জি, এটা এটা আপনার পাঁচ হাজার টাকা কেজি দিচ্ছি আমি।
হ্যাঁ, ধানি কত করে কেজি এটা? পাঁচ হাজার টাকা কেজি, মাশাআল্লাহ।
জি, এক কেজিতে পঁচিশ থেকে তিরিশ হাজার পিস মাছ আসবে।
তাহলে অবশ্য পোনাও আছে।
হ্যাঁ, পোনাও আছে।
আচ্ছা চলেন একটু পোনা দেখো, ওটা কি দেখি, ওটা বসে কি এগুলো, ওগুলো সব কি মাছ?
ওটা হচ্ছে কার্ফু মাছ, ওটা মনোসেক্স তেলাপিয়া।
তারপর ওটা কি? ও সব আছে এখানে। হ্যাঁ
ভাই আমি তো প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমার কাছে তো আমি তো আর মনে করেন যে ওই একটা পাতিলে যে আপনাকে দুইটা মাছ দেখাচ্ছি না।
হ্যাঁ
এবং আপনি যদি আমাকে পাঁচটা টাকা দেন, আপনি তো আমাকে ধরতে পারবেন যে আমি ওই প্রতিষ্ঠানে মাছটা দিছি, এবং আপনাকে ধরতে পারবে সেই লোক যে কামাল ভাই আপনি ভিডিও দেখে আমি একজনের সাগর ভাইকে দশ হাজার টাকা দিচ্ছি, সে লোক আমার মাছটা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সাগর কাছে মাছ। হ্যাঁ হুম, মানে এটা এটা আমি আগেই বলছি যে আসলে মাছের চাষের আমাদের বুঝতে পারতেছি হাটে আছে, হাটে একজন ভিডিও করতেছে, সে ভিডিও ছাড়তেছে, তাহলে তো হবে না, তাহলে তো সে গ্রহণযোগ্যতা হলো না।
আজ পর্যন্ত তো এমন রিপোর্ট আপনি পান নাই। জি, এই যে কার্ফু হাঙ্গারি,
হ্যাঁ কার হ্যাঁ, কার্পু কি কালার হয় নাকি?
জি, মানে লাল কালো সব মিক্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এলো কার্পু হাঙ্গেরি।
এই দেখেন হাঙ্গারি, এর কোনো এর গায়ে কোনো আসতে নেই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কীরকম বাজেট হয় ভাই?
এটা বাজার আছে এখন বর্তমান বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে কি কি সাইজ হয় এটা?
এটা আপনি যে সাইজ চাবেন সে সাইজ দিতে পারবো আমি।
কিন্তু উদ্যোক্তার জন্য ভালো কোনটা?
এটা উদ্যোক্তার জন্য ভালো হচ্ছে সবচাইতে কেজিতে একশো থেকে দেড়শো পিসের মাছ নিতে হবে, দেড়শো পিসের মাছ নিতে হবে এক কেজিতে।
টেনশন মুক্ত থাকা যায়।
তার কারণটা আমি বলতেছি, এক পিস মাছ যদি আমি এক কেজিতে একশো পিস মাছ নিই, এক পিস মাছ সর্বোচ্চ দেখা গেল যে আমি পাঁচ টাকা পিস কিনলাম, তো এক পিস মাছ কিন্তু আমার তিনশো টাকা বিক্রি আছে।
হুম হুম
কিন্তু অনেক উদ্যোক্তা চিন্তা করে কি যে আমি অল্প টাকায় বহুত মাছ দিব, এইটা কিন্তু লসের বিষয়।
হুম
কিন্তু যখন আপনি বড় মাছটা দিবেন, এই বড় মাছটা কিন্তু আপনার পুষ্করিণীতে মাছ যাবে না, একে আপনি দুই দিন পরে খাবার দিলেও কোনো সমস্যা নেই। এই মাছগুলো কিন্তু প্রত্যেক দিন খাবার দিতে হবে, দেওয়ার পরে আপনি হারভেস্ট করে ওই সাইজ আনতে হবে। এই মাছটা যখন আপনি কেজিতে একশো পিস আনতে যাবেন, সর্বনিম্ন আপনি এক মাস সময় লাগবে এবং এর পিছনে খাবার লাগবে। হিসাব করে দেখেন এর চাইতে আপনি বড় মাছটা দেওয়া হয় কিন্তু আপনার জন্য লাভবান।
আচ্ছা, ওর এরপর কি দেখি ওস্তাদ? তারপর
এটা মনোসেক্স তেলাপিয়া। আমার এই পুষ্করিণীতে কিন্তু চিতল মাছ ছিল, আমি এই মাছটা ধরে উঠায় ফেলাইছি এবং এই দেখেন টোটাল পানি ছেঁচে ফেলাইছি, এই পানি উঠায় ফেলাই দিছি।
আচ্ছা, পানি উঠে ফেলছেন।
দেওয়ার পরে গতকালকে এখানে চুন মারছিলাম, গতকালকে চুন মারার পরে আজকে এই যে এখন খোল মারতেছি, সার মারতেছি।
আচ্ছা আচ্ছা, খোল আর সার, তা আমরা খাবারের জন্য, মানে আগের দিন দিয়েছেন চুন দিয়ে পানি পানি দিয়েছেন।
জি, এটা খাবারের জন্য। জি, পানি দিছি, হালকা পরিমাণ পানি দিছি।
আচ্ছা, দেওয়ার পরে
দেওয়ার পরে ওই পানির সাথে চুনটা কোন রকম মিশে আছে।
আচ্ছা
এখন এই যে খোলটা দিছি, এই যে খোলটা দিলে এখন এই যে সার দিবে, এই সারটা দেওয়ার পরে এই পুকুরটা আমি সর্বনিম্ন দশ থেকে বারো দিন এইভাবে ফেলাই রাখবো, এখানে কিচ্ছু করবো না, খালি পড়ে থাকবে।
খালি। আচ্ছা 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 আচ্ছা
থাকার পরে এটাকে আমি দশ দিন পরে জাল টানবো।
আচ্ছা
জাল টানার পরে তলে যত গ্যাসগুলো যা আছে এটা নষ্ট হয়ে যাবে এবং নতুন করে প্লান্টন তৈরি হবে। তার তিন দিন পরে আমি এখানে মাছ দিব, বুঝতে পারছেন? মানে এইটা আমি এই পুষ্করিণীতে যে আমি যে ধানি যে বাচ্চাটা, রেনু বাচ্চাটা আসতেছে, ও তো প্র্যাকটিক্যাল ওর মায়ের পেটের থেকে কোনো খাবার নিয়ে আসেনি, এটা তো আর বড় মাছ না যে একদিন না খাই থাকবে, ওকে তো আবার দুই বেলা খাবার দিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার এই জায়গার একটা শক্তি থাকা লাগবে। যেমন ধানের পাতো লাগাইতে গেলে আপনি ছাড় দিতে হয়, ধান যখন আপনি ওই পাতো উঠায় আরেক জায়গা দেবেন সেখানেও ছাড় মারতে মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছের ব্যবসাটাও কিন্তু এটা। কিন্তু আগে আপনার মাছ চাষ করার আগে আগে আপনার বুঝতে হবে যে আমি পুকুর প্রসেসিংটা কীভাবে কি করতে হবে।
এটা কি সবার ক্ষেত্রে, যারা হারভেস্টার তাদের ক্ষেত্রে?
সবার ক্ষেত্রে আপনি যদি
ও, তার মানে যারা ধান নিয়ে যাচ্ছে তাদের এই এইবার এ করা উচিত।
যাদের ধানি নিয়ে যাচ্ছে তাদেরও করা উচিত এবং যারা বড় মাছটা নিয়ে যাচ্ছে তাদেরও করা এটা উচিত।
হ্যাঁ,
তাহলে আমরা নব্বই দিনে মাছ বিক্রি করি কেন?
আচ্ছা
আমরা যশোরওয়ালারা আজকে বিখ্যাত একটা কারণটা কি আমাদের বুঝতে হবে।
আচ্ছা
আমাদের দেখেন এই এইটুকখানি জায়গার ভিতরে অন্তত আমরা না হলে একশো মণ মাছ তৈরি করব, তিন মাস সময় নেব, কিন্তু আমাদের মাছের পর্যবেক্ষণ এবং পরিচালনা সেইভাবে আমাদের করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু এখানে জায়গার বহুত মূল্য, কিন্তু আমরা এই অল্প জায়গার ভিতরে কিন্তু আমরা বছরে আমরা তিনটা লট উঠাই, একটা বছরে আমরা তিনটা লট উঠাবো
তার মানে এই যে আপনার এই ডিম বা রেণু তো সবসময় পাওয়া যায় না, আপনি এই জন্য সারা বছর এখান থেকে মাছ বিক্রি করতে পারেন।
না, সারা বছর এখান থেকে বিক্রি করতে।
গুড।
আর এটা যদি আপনি পুকুর প্রসেসিংয়ে ভুল করেন তাহলে আপনি কিন্তু মাছ করতে পারবেন না,
হ্যাঁ, মানে সবারই উচিত পুকুরটা এভাবে প্রস্তুতি করে নিয়ে, তাহলে আর মাছটা সমস্যা হলো না।
কোনো মাছ নষ্ট হবে না। আপনি এখানে দশ হাজার পিস মাছ দেবেন, দশ হাজার মাছের ভিতরে আপনি আট হাজার পিস মাছ বুঝ পাবেন, আর ওইটা পাইলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা শতকে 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 কতটুকু চুন দিচ্ছেন আপনারা?
আমি শতকে চুন দিচ্ছি দেড় কেজি, আর শতকে এক শতকে দেড় কেজি চুন দিচ্ছি, এক শতকে দেড় কেজি খোল দিচ্ছি, এক KG T S P, half KG urea.
আর ওই যে ইয়া দিলেন যে কি বলে, আচ্ছা এই
এই এইটা দিয়ে পুকুর প্রসেসিং কমপ্লিট। এবার কমপ্লিট করার পরে যখন এই পুকুরটা মজে গেল, মজে যাওয়ার পরে আমি দশ থেকে বারো দিন পরে এখানে মাছ দেবো।
আর কি পরে খাবার দিবেন কতদিন পর?
আর পরে ওই যে মাছ যেদিনকে দেবো তার পরের দিনকে থেকে খাবার দেবো।
হালকা করে খাবার দিবেন,
হ্যাঁ, তারপরের দিনকে থেকে দুই বেলা খাবার দেবো একে কন্টিনিউ।
পোনাকে দিবেন খাবার,
হুম, ওটা খোল দিব, রেণু বাচ্চার জন্য খোল দিব,
আর যত বড় হবে তত খাবারটা বড় করতে হবে, এটা হলো মেইন শর্ত, আর কিচ্ছু না।
খাবার বড় করতে হবে। হুম, এই দেখেন Original monosex, tiger carp মনোসেক্স।
হ্যাঁ, original monosex. হ্যাঁ, এটা এটা বয়স কত হয়েছে ভাই?
এটা বয়স আছে তেত্রিশ দিন।
হ্যাঁ, এই যে জিজ্ঞাসা দিচ্ছি আমি, মনোসেক্স যদি কেউ যদি বলে যে তেত্রিশ দিনে কম, তাহলে নেবেন না ভাই, তাহলে হবে না।
আমার তেত্রিশ দিনে হরমোন করা। জি, সেটা টাইগার কাপ হবে না, না।
রাইট। হ্যাঁ,
এই দেখেন আমার মনোসেক্সের একটা ফুটা, খেয়াল করছেন?
হুম, হ্যাঁ, একটা ফুটা, হ্যাঁ
এই ফুটাটা থাকবে। আর লেজের স্টেপটা দেখেন, প্রত্যেকটা মাছের লেজের স্টেপ কিন্তু এক।
হ্যাঁ,
এই দেখেন আর একটা মাছ ধরতেছে।
মনোসেক্স তো অনেক বড় হয় মাছ।
হ্যাঁ, এই দেখেন, এটা যেমন ব্রয়লার মুরগি, আর এইটা ঠিক তেমনই ব্রয়লার মুরগিকে যে হরমোন না,
হুম, এটা তার মানে এটা তেত্রিশ দিনের নিচে নেওয়া যাবে না। আচ্ছা, আর আগে বড় তেত্রিশ দিনের পরে নেওয়া উচিত, আগে না,
তেত্রিশ না তেত্রিশ দিনে আমাদের ফিক্সড টাইম, বুঝতে পারছেন?
ফিক্স টাইম। হ্যাঁ, এটা বাজেট কেমন হয় ভাই?
আমরা তিরিশ দিনের আমরা তিরিশ দিনে হরমোন কমপ্লিট করে রাখি, তিন দিন হাতে রাখি ডেলিভারি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি দেওয়ার আগে আমরা একটা ফাইনাল ডোজ দিই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
ওইটা দিলে আপনার এই মাস তিন মাসের ভিতরে আল্লাহর রহমতে বেচা কিনা কমপ্লিট হয়ে যাবে।
বুঝতে পারছি। বাজেট কেমন এগুলার?
এটা বাজার আছে বারোশো টাকা হাজার।
হাজার বারোশো। এসে বড় যদি নেয়
জি, এর চাইতে বড় নিলে রেট বাড়বে,
রেট বাড়বে, মানে বিভিন্ন সাইজে আছে।
বিভিন্ন সাইজের আছে, যে কয়দিন ইচ্ছা।
তেত্রিশ দিন থেকে আপনি যে কদিনই চান না। তারপরে সেই পাঙ্গাস মনে হচ্ছে,
এইটা হচ্ছে অরিজিনাল সাদা থাই পাঙাশ, অরিজিনাল সাদা থাই পাঙাশ।
হ্যাঁ, সাদা থাই পাঙ্গাস।
আমার মাছের বৈশিষ্ট্যটা আপনি নিজেই দেখেন, কোনো মাছ কিন্তু আপনি ছোট বড় পাবেন না, প্রত্যেকটা মাছ কিন্তু এক সাইজ।
হ্যাঁ, না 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 না, এক সাইজ, লাভ পারতেছে কি সুন্দর।
আর সাদা থাই পাঙাশের গ্যারান্টি আপনার এরকমই হবে, যেই দিক না কেন মাছ প্রত্যেকটা এক সাইজ হতে হবে। এক সাইজ না হলে সেটা সাদা থাই পাঙাশ হবে না কোনোদিনও, সেটা কালোটা হবে এবং দেশি কুড়াল।
ও
মাছের মাছের বডি দেখছেন, এটা আমরা বর্তমান বিক্রি করতেছি আপনার পঁচিশশো টাকা হাজার।
এগুলো বাজেট কেমন? হ্যাঁ, সেই বডি পঁচিশশো টাকা হাজার।
জি, এটা আপনার তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের মাছ। এই দেখেন ইঞ্চি মাপি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে চার ইঞ্চি, দেখছেন?
হুম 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 হুম,
এটা হচ্ছে তিন ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা।
তিন ইঞ্চির নিচে কোনো মাছ থাকবে না।
এছাড়া কি বড় সাইজ হয়?
হ্যাঁ, এর চাইতে যে সাইজ বড় দিতে পারবো, যে রেনু দেখালাম রেনু দিতে পারবো, ধানি দিতে পারবো, আপনি যে সাইজটা চান সেই সাইজটাই আমি দিতে পারবো।
যে কোনো সাইজ হয়। কি ভাই বলেন?
এটা হচ্ছে কাতল মাছ।
ও ভাই, কাতল, আমি কাতল মাছ খুব খাই ভাই, খুব পছন্দের মাছ আমার।
জি ভাই, দেখছেন আমার মাছের বৈশিষ্ট্যটা দেখেন, প্রত্যেকটা মাছের সাইজ কিন্তু এক।
আমি রুই মাছ পছন্দ করি, কাটা বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি সাইজ বলে এটা?
এটা বলে আপনার তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের মাছ।
কাতল মাছ খেতেও কম পাই দেখেন, ফাইন।
জি,
হ্যাঁ, কাতল মাছ কি কি সাইজ হয়?
এটা আমি আপনাকে নদীর মাছ, এটা সব সব সাইজ হয়, এটা এটা আমি নদীর মাছ বলে আপনাকে আখড়া করবো না, তার কারণ নদীর মাছের রেণুর সময় শেষ।
নদীর মাছ মানে? ও
এখন আপনি যেটাই পাবেন সব আছে হ্যাচারির মাছ।
বলো যে নদীর মাছ
যে যাই বলুক না কেন যে নদীর মাছ, হালদা নদীর মাছ, ওই যে বলতেছে এক একজন, হালদা নদী আমার যশোর থেকে সাতশো কিলোমিটার দূরে, হালদা নদীর ওখান থেকে রেণু নিয়ে এসে যশোরে কী করে বাঁচাচ্ছে? তাহলে এই যে একটু আগে একটা প্রশ্ন করছিলেন না, সব নাটকবাজ,
মানে সব নাটক মাছ। দেখেন এখানে পার্থক্য, ব্র্যান্ড অ্যান্ড নন ব্র্যান্ড, এখানে পার্থক্য।
সব নাটকবাজ। আপনি যদি যদি যশোরে কোনো ব্যক্তি হয়তো মনে করেন যে আর নদীর মাছ নিয়ে এসে রেণু বিক্রি করে তার পড়তে হবে না, বুঝতে পারছেন ভাই, তার বড় মাছ বিক্রি করতে হবে।
হুম হুম
কারণ এই যদি আমার নদীর মাছ হয়তো এই মাছটা আমার এখানে এসে পৌঁছায় তো পাঁচ টাকা ছয় টাকা পিস, আমি এটা এখন কেজি বিক্রি করতেছি সাতশো টাকা।
আর এখন বিক্রি করছেন কত? অনেক কম। হ্যাঁ সাগর ভাই, ভাই এটা কি মাল বলো তো দেখি, এটা কি মাছ? এটা
এটা ইলিশ বাটা দেখাচ্ছি আপনাকে।
ইলিশ বাটা।
জি,
আ বাবা রে বাটা, ইলিশ বাটা। ধানি,
ধানি, এ ধানি আর বেশি দিন থাকবে না, হয়তো পনেরো থেকে বিশ দিন আর দিতে পারবো, মানে আমাদের রেণু বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছেন?
ধানিগুলো ও তারপরে বলো স্টকে চলে যাবে, তখন দামও বেড়ে যাবে, স্বাভাবিক।
স্টকে চলে যাবো, আর তখন দাম বাড়বে অবশ্যই, মাছে যদি বাচ্চা না দেয়।
আপনি পালন করতেছেন, খাওয়াচ্ছেন। এখন রেট কত?
জি, এখন রেট দিচ্ছি পঁচিশশো টাকা কেজি।
এখন রেট পঁচিশশো টাকা কেজি।
জি, এক কেজিতে আপনার পঞ্চাশ টাকা ষাট হাজার পিস মাছ আসবে।
তাতে কত পিস আসে এখানে? বিশাল। এটা কি মাছ? ধানি,
এটা হচ্ছে আপনার রুই মাছ।
রুই ধানি।
জি, আমার কাছে সর্বপ্রকারের ধানি আছে, আর সব তো একটা একটা করে দেখানো সম্ভব না, তাহলে আপনার সারাদিন লাগবে।
না চার সময় রাইট,
যত প্রকারের মাছ আছে আপনি যে ধানই চান না কেন সেটা আমি দিতে পারতেছি ইনশাল্লাহ।
বুঝতে পারছি। এবং এই ধানিগুলো সব কেজি পাবো, কেজি পাবো,
আর সব কেজি পাবো। রুই বিক্রি করতেছি এখন বর্তমান আমি আঠাশশো টাকা কেজি, একটু কম বেশি পঁচিশশো আঠাশশো এর ভিতরে থাকবে।
মানে একটু কম বেশি হয়, আপ ডাউন, হয়তো পঁচিশশো, আঠাশশো, তিন হাজার, বত্রিশশো। আর সবচেয়ে কথা হলো দর্শক, ওনার ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবার দেখে আপডেট নেবেন। আমরা এই ভিডিওগুলো একদিনের না, দেখা যায় এই ভিডিও বয়স হয়ে গেছে এক বছর, হয়ে গেছে দুই বছর, আবার ছয় মাস, অতএব আপনার আপডেট জেনে নেবেন, এটা হলো প্লাস।
হ্যাঁ, এক বছর। জি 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 জি
আর সবচেয়ে বেশি কথা দেখান, এই যে লাল মৎস্য আছে ব্যান্ড, এই ব্যান্ড দেখে নেবেন, এটা মাথায় রেখে। ভাই এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে চায়না পুঁটি।
চায়না পুঁটি। পুঁটি তো বড় হয়ে গেছে ভাই।
জি জি জি, এই জন্য তো বলছি এই সাইজের মাছগুলো যদি চাষি ভাইরা চালাই করে, বুঝতে পারছেন, এই মাছগুলো নিয়ে কিন্তু কোনো মাইন নেই।
হ্যাঁ, ওই যে বড় বড় জয়। হ্যাঁ আচ্ছা
এইটা সব চাষি ভাইদের মনে করেন যে চালাই করার জন্য একদম উপযুক্ত সাইজ। একে আপনি গোবর দিবেন গোবর খাবে, খোল দিবেন খোল খাবে, ফিট দিবেন ফিট খাবে, মানে একে আপনি যাই দেন না কেন তা কিন্তু সেটাই খাচ্ছে।
আচ্ছা, তো সেই লাভ পাঠতেছে, দেন ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, সেই লাভ পাঠতেছে, সেই লাভ পাঠতেছে।
জি,
ভাই এগুলো বাজেট কেমন এটার? তা তো বললাম না।
এটা বাজার হচ্ছে পাঁচশো টাকা কেজি।
পাঁচশোটা কেজি। আর এটা কি সাইজ?
জি, হুম, এটা কেজিতে আপনার চারশো পাঁচশো পিস মাছ আসবে।
এটা কি সাইজ মাছ? চারশো পাঁচশো কেজি। মানে এখানে যে কোনো সাইজ হয় কি আপনার?
হ্যাঁ,
ধানও আছে, সবই আছে। ফাইন।
এটা আপনি যে কোনো সাইজ চান না কেন।
এটা কি মাছ?
এটা হচ্ছে জি থ্রি রুই। এই যে ধানি দেখালাম, ধানির বড় সাইজ এটা।
ও হ্যাঁ, বড় সাইজ,
আর পানি মালিকেন
পারবে লাভ পারবে, লাভ পাড়া।
দিলি তো সব। এই দেখেন অরিজিনাল জি থ্রি রুই,
আচ্ছা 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 আচ্ছা।
দেখছেন?
হুম, এগুলো বাজেট কেমন, সাইজ কেমন?
এটা বাজার আছে আটশো টাকা কেজি।
হে লাভ পারতেছে, রাখাই তো মুশকিল।
জি
আটশো টাকা কেজি।
কেজি।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো কতটুকু বড় হয় ভাই?
এটা আপনার চার কেজি পাঁচ কেজি ওজন পর্যন্ত করা সম্ভব মাছ।
হুম, তাতে ছেড়ে দেন, সব মাছ দেখেন নষ্ট হয়ে গেল। হ্যাঁ, কঠিন মাছ। হ্যাঁ, এগুলো ওই কি কয় আপনার এমনি চার পাঁচ কেজি হয়।
হ্যাঁ, এর খাবার খোল ফিড যা দেবেন তাই খাবে।
আর খাবার কি খায়? Fine fine fine.
Compost বানায় খাবার দেবেন আরও বেশি ভালো হবে।
মানে আসলে যদি কেউ মিক্স মিক্সার মাছ, মিশ্র মাছ যেটা বলি, আসলে মিশ্র মাছের জন্য কি কি মাছ একসাথে দেওয়া দরকার মনে করেন আপনি?
জি, মিশ্র মাছের সাথে আপনি রুই দিতে পারেন, মৃগেল দিতে পারেন, কাতল দিতে পারেন, সিলভার কাপ দিতে পারেন, আপনার ওইখানে কার্পু মাছ দিতে পারেন।
রুই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সর্ববড় গাড়া মাছ দিয়ে আপনি একটা মিশ্র মাছ করতে পারেন।
ওটাই ভালো হয়
ওইটা সবচাইতে মনে করেন ব্যবসা লাভজনক ব্যবসা।
বেটার। সাগর, আপনি তো বলে যে মিশ্র মাছ করা উচিত। আচ্ছা, যদি একক আমি করতে চাই তাহলে আসলে কোন মাছটা করা, এককভাবে যদি চাষ করতে চাই?
হ্যাঁ, এককভাবে যদি চাষ করতে চান, দেখা গেল একক মাছ চাষে কিন্তু আপনার লাভটা খুব একটা ভালো না।
হ্যাঁ, আচ্ছা, যদি আমি করতে চাই, লাভ করে যাচ্ছি, তাহলে কোনটা করা উচিত?
যদি আপনি করতে চান হয়তো রুই মাছটা করবেন কিংবা কাতল করবেন, কিন্তু একক চাষ করলে আপনি কিন্তু দুইটা জায়গা মার খেয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন রুই মাছটা আপনার মধ্যপ্রান্তের মাছ, এবার আপনার নিচের তলদেশটা ফাঁকা থাকতেছে, আবার উপরের তলদেশটা আপনার ফাঁকা থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য এইটা বুঝে সর্বনিম্ন আপনার তিনটা মাছ একসাথে দেওয়া উচিত, যেমন রুই, কাতল, মৃগেল,
তার মানে একটা হলো নিচের মাছ, একটা মধ্যের মাছ, একটা উপরের মাছ।
একটা নিচের মাছ, একটা মধ্যের মাছ, একটা উপরের মাছ। এইভাবে দিলে আপনি মনে করেন যে জি
আচ্ছা, এই যে মধ্য উপরে বললেন তিনটা মাছ, তাহলে আমরা তো খাবার পাই তিন, দুইটে, একটা ভাসমান, একটা পাই হলো ডুবুরি।
হ্যাঁ।
তাহলে আমি খাবার দেবো কিভাবে?
এবার খাবার দেবেন কীভাবে? আপনি যেটা ডুবা খাবারটা দিচ্ছেন না, ওই ডুবা খাবারটা কিন্তু যেটা মধ্যস্তরের মাছ, এ কিন্তু নিচে যায় ডুবা খাবারটাও খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার আপনার নিচে যেটা আছে মৃগেল মাছ, ও তো নিচে বসে খাচ্ছেই।
হ্যাঁ, আচ্ছা। আর উপরে যেটা,
আর উপরে যেটা, এটার জন্য আপনি কাতল মাছটা দিচ্ছেন, এটা ভাসমান খাবার দেবেন, একটু খোল দিবেন।
মানে আমরা যাচ্ছি কই, ইয়া দেখাবো, চিতল মাছ।
ওই চিতল মাছ দেখতে যাচ্ছি।
হাই হাই, খালি মাছই, হ্যাঁ, সব চিতল চিতল চিতল।
হ্যাঁ, এই দেখেন চিতল মাছ,
দূরে রাখেন, দূরে রাখেন, দূরে রাখেন, দূরে রাখেন। হ্যাঁ
এর একটা নমুনা দেখতে হবে আপনার।
হ্যাঁ, বলেন।
এই দেখেন, এইটা হচ্ছে ফিমেল মাছ কিন্তু, এই যেটা ফুটা তিন ফুটা, এটা ফিমেল মাছ, এটা কিন্তু কারোর হাতের না।
আচ্ছা, তিন ফোঁটা, চার ফোঁটা। আচ্ছা
এই দেখেন, এটা কিন্তু পুরুষ মাছ। এই দেখেন, এর কিন্তু একটাই ফুটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এই দেখেন, যেটার একটা ফুটা, এটা কিন্তু পুরুষ মাছ।
আচ্ছা
আমরা একশো মাছের ভিতরে মূলত পাঁচশো পিস পাঁচটা পুরুষ মাছ দিয়ে থাকি, পঁচানব্বইটা ফিমেল মাছ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মাছের লেজটা, এটা কিন্তু আপনার করা সম্ভব না, এ সবই কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা। দেখছেন?
ও, এগুলো চিতল, চিতল নেওয়ার সময় এভাবে দেখে নিতে হবে।
দেখছেন? জি, এইভাবে দেখে নিতে হবে, তাহলে সে মনে করেন যে ব্যবসা ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাছটা আমার ডেলিভারি যাবে, এই জন্য কিন্তু মাছটা এখানে উঠাইছি।
মানে আপনার ছিল পুকুরে, পুকুর থেকে নিয়ে আসছেন ডেলিভারি দেওয়ার জন্য।
জি, পুকুর থেকে নিয়ে আসছি ডেলিভারি দেওয়ার জন্য।
এগুলো কীরকম বাজেট?
এটার বাজার আছে বর্তমান নব্বই টাকা পিস পিস।
নব্বই টাকা পিস, এক পিস নব্বই।
এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি সাইজ, এটা আপনার দশ ইঞ্চি আছে, যে সাইজ চান আপনি সে সাইজ দিতে পারবো।
আচ্ছা, আর কী কী সাইজ হয়?
এর নিচেরটা আছে চল্লিশ টাকা পিস, তার নিচে আছে ষাট টাকা পিস, তার নিচে আছে আশি টাকা পিস, আবার আছে, জি, আবার একটা আছে দেড়শো টাকা পিস।
তাহলে আপনার পুকুরে সব মাছ স্টকে আছে। আচ্ছা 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 আচ্ছা,
বুঝতে পারছেন? চিতল আপনি যতগুলো চান আমি দিতে পারতেছি। এটা কিন্তু নদীর মাছ, এই দেখেন, এটা কিন্তু কোনো ফুটাই নেই,
মেলা মাছ, খালি মাছই না।
বুঝতে পারছেন? তার মানে পুরুষ মাছের ফুটা থাকবে।
ভালো কোনটা নেওয়ার জন্য কোনটা?
ভালো ফিমেলটা আপনি যে কোনো দিতে জানি কেন ফিমেলটাই ভালো।
ফিমেল মাছ ভালো। এই যে ফিমেল এটা, হ্যাঁ। দর্শক দেখেন, এই জন্য অভিজ্ঞতা দেখেন। আমরা আসলে, আমি এক কথা বলি বারবার যে আপনারা অভিজ্ঞর কাছ থেকে রেণু পোনা সবই নেবেন, প্লাস আপনার যত কি পরামর্শ নিতে হবে, এই পরামর্শ সবাই দিতে পারবে না, অতএব আপনারা জেনে শুনে বুঝে কাজ করবেন। ভাই ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক, আজকে ভিডিওটা আমার মনে হয় অনেকটু ভালো লাগলো এই জন্য, কারণ আমরা অনেকগুলো শুধু পোনাই কিন্তু না, আমরা কিন্তু আপনাদের অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করলাম। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।